Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলমারি কভার তৈরি দেখাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন, তাহলে আপনাদের সুবিধা হবে কাটিং এবং স্টিচিং করতে। এই যে দেখে নাও, এখানে আমি ছোট একটা বোর্ডে ড্রয়িং করে রেখেছি। এটার মধ্যে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই, তারপরে আমি কাটিংটা দেখাবো, ঠিক আছে? তো দেখে নাও, এখানে আমি মাপটা লিখে রেখেছি। লম্বা আমার সেভেন্টি নাইন ইঞ্চি আছে, চওড়া আছে আমার থার্টি ফোর ইঞ্চি, সাইড চওড়া আছে টোয়েন্টি টু ইঞ্চি, উপর পাট চওড়া আছে টোয়েন্টি টু ইঞ্চি। এটা হচ্ছে আমার টোটাল মাপ। এই কয়েকটা মাপেই আমার হবে, ঠিক আছে? তো এই যে দেখে নাও, এখানে আমি পুরোটা ড্রয়িং করে রেখেছি। তো এই যে দেখে নাও, লেন্থ কিভাবে নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ব্যাক পার্টটা আর এবং ফ্রন্ট পার্টটা একই সমান কাটিং করতে হবে, ঠিক আছে? তো দেখে নাও, এই যে এইখান থেকে আমি মাপটা নিয়েছি ঠিক এই অবধি সেভেন্টি নাইন ইঞ্চি নিয়েছি, আর ওপরে এই যে দাগটা টেনেছি এখান থেকে এই অবধি, এটা হচ্ছে আমার সেলাই মার্জিংয়ের জন্য। তো সেলাই মার্জিংয়ের জন্য এখান থেকে এই অবধি আমি হাফ ইঞ্চি রেখে নিয়েছি। আর তারপরে দেখে নাও, এইখান থেকে এই অবধি আমি নিয়েছি ওয়ান ইঞ্চি, ঠিক আছে? তো এই যে দেখে নাও, লেন্থ কত হয়েছে আমার সেভেন্টি নাইন ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি যোগ করলাম, তারপরে এইখানে আমার আশি পয়েন্ট ফাইভ হয়েছে, ঠিক আছে? তো এটা আমি বের করে নিলাম আশি পয়েন্ট ফাইভ। তো এই লেন্থ আমার হবে। আর তারপরে এবারে চওড়াটা, এই যে এইখান থেকে এই অবধি চওড়াটা, চওড়াটা আমি কত নিয়েছি থার্টি ফোর ইঞ্চি আমার টোটাল চওড়া আছে, আর ওয়ান ইঞ্চি আমি অ্যাড করে নিয়েছি। Thirty four plus one is equal to কত হয়েছে থার্টি ফাইভ ইঞ্চি। এবং দেখে নিন, এই যে আমার এইখানটায় দড়ি আসবে এবং বাঁধা হবে এইখানে। তো এইটা আপনারা যদি রাখেন, এইখানে যদি আপনাদের পাড় না থাকে তাহলে ওয়ান ইঞ্চি অ্যাড করে আপনারা কাটিং করবেন ফ্রন্ট পার্টে, ঠিক আছে? আর আপনাদের যদি এইখানটায় পাড় থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, থার্টি ফাইভ ইঞ্চি কেটে নেবেন, ঠিক আছে? তারপরে দেখে নিন, এটা হয়ে গেছে। এই যে মাথার চওড়াটা, মাথার চওড়াটা আমার থার্টি ফোর ইঞ্চি আর প্লাস করেছি ওয়ান ইঞ্চি থার্টি ফাইভ ইঞ্চি, পুরোটা আমার এখান থেকে এ অবধি থার্টি ফাইভ ইঞ্চি। আর তারপরে দেখে নিন, এই যে এই সাইডটা, এই সাইডটা আমার টোয়েন্টি টু ইঞ্চি, আর তারপরে আমি ওয়ান ইঞ্চি অ্যাড করে নিয়েছি, ঠিক আছে? সাইড পার্টের twenty two plus one is equal to twenty three inch, মানে তেইশ ইঞ্চি আমার পুরোটা চওড়া থাকবে, ঠিক আছে? তারপরে লেন্থ আমার সমানই থাকবে, যেমন এটা সেভেন্টি নাইনের আমি বের করেছিলাম আশি পয়েন্ট ফাইভ, তো এইটা পুরো লেন্থ আমার আশি পয়েন্ট ফাইভেই থাকবে, ঠিক আছে? আপনারা বুঝে নিয়েছেন কেমনভাবে এইটা মাপ নিতে হবে। তো এবারে চলো দেখে নাও, আমি আমি প্রথমে পেপারে কাটিংটা দেখাবো, তারপরে শাড়িতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখে নাও পেপারে কিভাবে কাটিংটা করে নিয়েছি। এরকম আমার শাড়ি থাকবে, পুরো লম্বা লম্বি থাকবে, এরকম পুরোটা ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটাকে আমাকে বের করে নিতে হবে। এরকমভাবে আমি মাঝে এরকম ফোল্ড করে তারপরে এখানে কেটে নেব, ঠিক আছে?
তো এই যে দেখে নাও, আমি কেটে রেখে নিয়েছি। এখানে এই যে পার্টটা কেটেছি আর সামনের পার্টটা এই যে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমার সামনের পার্ট। আর দেখে নাও, এটা হচ্ছে আমার সাইড পার্ট, ঠিক আছে। সাইড পার্টটা টোয়েন্টি থ্রি ইঞ্চি চড়া, লেন্থ আমার আশি পয়েন্ট ফাইভ। আর এটা হচ্ছে আমার মাথার পার্ট, ঠিক আছে। এই মাথাটার পার্ট চড়া আমার থার্টি ফাইভ ইঞ্চি আর এর সাইড পার্টটা হচ্ছে আমার টোয়েন্টি থ্রি ইঞ্চি, ঠিক আছে। অবশ্যই আপনারা বুঝে গেছেন, আপনাদের মানে কাটিং করতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। ভালোভাবে আমি বুঝিয়ে দিলাম আপনাদের। তো ফ্রেন্ডস দেখে নাও, দুটো শাড়ি নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার ব্যাক পার্টের জন্য আর এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টের জন্য, ঠিক আছে। এই যে দেখে নাও, আমি টু ফোল্ড করে নিয়েছি। তারপরে আমার ফ্রন্ট পার্টে আমি কেটে নেব, ফ্রন্ট পার্ট কেটে নিলাম। এটা হচ্ছে আমার সাইড পার্টের জন্য, মাঝে কেটে নেব, হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাক পার্টের জন্য আমি কেটে নিলাম, আর এটা হচ্ছে আমার ওপর পার্টের জন্য, ঠিক আছে। কেটে নেওয়া হয়ে গেছে। এবারে দেখে নাও, আমি এইখানে ব্যাক পার্টটা এবং সাইড পার্টটাকে সেলাই করে জড়িয়ে দেব। তো এই যে এরকমভাবে আমি সাইড পার্টটাকে সেলাই করে জড়িয়ে দিচ্ছি। প্রথমে আমরা ব্যাক পার্টটা এবং সাইড পার্ট দুটোকে সেলাই করে জড়িয়ে দেব, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও, এই অবধি সেলাই করলাম। তারপরের পার্টটাকেও আমি এরকমভাবে সাইডে সেলাই করে জড়িয়ে দিচ্ছি, হ্যাঁ। তারপরে দেখে নাও, আমি পুরোটা সেলাই করে নিলাম, দেখে নাও এই অবধি হয়ে গেছে। দেখে নাও, এটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে সেলাই করা। তারপরে দেখে নাও, এই যে এটা আমি ওপরের পার্টটা, মাথার পার্টটাকে সেলাই করে জড়িয়ে দেবো এইখানে ব্যাক পার্টের মধ্যে, ঠিক আছে। ব্যাক পার্টের মধ্যে মাথার পার্টটাকে সেলাই করে জড়িয়ে দেবেন আপনারা। পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখে নাও, এই অবধি আমি সেলাই করে নিলাম, হয়ে গেছে। তারপরে আমি এটাকে একটু ঘুরিয়ে দেবো, ঠিক আছে। কেটে পরে এই যে দেখে নাও, মাথার পাটের আমার সাইডের চওড়াটাকে আমি সেলাই করে নিচ্ছি। সাইডের চওড়াটাকে আমি সেলাই করে নেব পুরোটা। এই যে দেখে নাও, হয়ে গেছে। আর তারপরের সাইডটাতেও আমি এরকমই সেলাই করে নেব, ঠিক আছে। তো এই যে দেখে নাও, পরের সাইডটাকেও আমি এরকমভাবে সেলাই করে জড়িয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, এরকমভাবে সেলাই করে নিলাম, হয়ে গেছে। এই যে এবারে দেখে নাও, সামনে পাটের জন্য আমি ওপরের মাথার পাটে এইখানে আমাকে সেলাই করে নিতে হবে। এই পাটটিটা আমি কেটে রেখেছি। এই যে ধার সাইডটা আমি একটু ফোল্ড করে সেলাই করে দেব।
এটা আমি ডিজাইনের জন্য এটাকে কেটে রেখেছি, ঠিক আছে। এটাকে আমি সেলাই করব, দেখে নাও এইখানটায় সেলাই করব। তো আমি সেলাই করে নিচ্ছি, এখানে কুচি কুচি আমি সেলাই করব, একটু দেখতে সুন্দর লাগবে সামনে পাটে। তো এরকমভাবে আমাকে কুচি করে নিতে হবে, হাফ হাফ ইঞ্চি করে, নয় একটু কমও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছের মতো ডিপেন্ড করে, ঠিক আছে। তো এটাকে আমি পুরোটা সেলাই করি এরকমভাবে কুচি দিয়ে, ঠিক আছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটাকে দাবিয়ে নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন আপডেট দেব তখনই আপনাদের কাছে নতুন নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে পুরোটা আমি সেলাই করে কমপ্লিট করে দেব। এই যে দেখে নাও আমার সেলাই হয়ে গেছে। আর এই যে সামনের দিকে এরকমভাবে আসবে কুচিটা, খুব সুন্দর লাগছে, দেখে নাও। তারপরে দেখে নাও এই যে এখানে আমি সেলাই করে জড়িয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার সামনে পাটে, ঠিক আছে। হ্যাঁ, মাথার পাটের মধ্যে আমি সেলাই করে জড়িয়ে দিলাম এটাকে, হয়ে গেছে, দেখে নাও। এই অবধি আমি সেলাই করে নিলাম। তারপরের পাটটাকেও এইখানে আমি সেলাই করে জড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। আর ওইখানে আমার খোলা থাকবে মাঝে। দেখে নাও ফ্রেন্ডস আমার হয়ে গেছে এটা কমপ্লিট। এই যে দেখে নাও এরকমভাবে আমার পাড় বসানো আছে, সুন্দর লাগছে তাই না? তো এরকমভাবে এটাকে এরকম নামিয়ে দিলে দেখতে লাগবে সুন্দর এরকম। দেখে নাও এটাকে আমি ভিতর সাইডে করে দেব আর সাইড পার্টটাকে সেলাই করে জড়িয়ে দেবো, সাইড পার্টটা আর ফ্রন্ট পার্টটা সেলাই করে জড়িয়ে দেবো সাইডে, ঠিক আছে। তো সাইডে আমি সেলাই করে জড়িয়ে দিচ্ছি তাকেতে। ফ্রেন্ডস এইখানে ডরির জন্য আমি এই পাটটি কেটে রেখেছি চৌকো থ্রি বাই থ্রি, ঠিক আছে। আর তারপরে দেখে নাও এখানে আমি ডরিটাকে এরকমভাবে সেলাই করব, ঠিক আছে। তো এখানে আমি দুই সুতের মতো সেলাই করে নিচ্ছি, পুরোটাকে সেলাই করে নেব, ঠিক আছে। এই যে দেখে নাও আমার সেলাই করে নিচ্ছি, এই অবধি সেলাই করে নিলাম। তারপরে সুতো কেটে তারপরে এখানে কেটে নেব, দুই সুতের মতো আমি বাড়তি কেটে নেব কাপড়টাকে, তাহলে আমার সুতোটা খুলবে না, তার জন্য আমি কেটে নিচ্ছি এটাকে পুরোটা। দেখে নাও এই অবধি আমার হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটাকে সমান করে কেটে নেব, ঠিক আছে। এরকমভাবে আমি সমান করে নিচ্ছি, তারপরে আমি মাঝে কেটে নেব। এটাকে আমি চারটা করে আটটা ভাগ দড়ি আমি করব, ঠিক আছে। তো এইটা আপনারা এরকমভাবে তৈরি করবেন এই অবধি, ঠিক আছে। এতটা সাইজ অনুযায়ী যত দূর আপনাদের দরকার পড়বে দড়ি তত দূর আপনারা কেটে নেবেন। আর আমি চারটা করে এটাকে তৈরি করব দড়িটাকে, ঠিক আছে। তারপরে এই যে স্পোক নিয়েছি, স্পোক দিয়ে আমি এটাকে পাল্টে নেব, ঠিক আছে। তো স্পোক দিয়ে আমি পাল্টে নিচ্ছি।
সুবিধা হবে। খুব সুন্দরভাবে আমি এটাকে পাল্টে নিলাম, এই যে দেখে নাও। তারপরে দেখে নাও এই যে এরকমভাবে তিন কোণার মধ্যে করে নেবেন আর এইখান থেকে এই অবধি সেলাই করে নেবেন, ঠিক আছে। তাহলে এইটা মানে সুতোটা খুলবে না এরকমভাবে সেলাই করলে। আমি যেইভাবে সেলাই করছি এরকমভাবে আপনারা লটকান তৈরি করবেন, তো দেখতেও সুন্দর লাগবে আর সুতোটাও খুলবে না। হয়ে গেছে, দেখে নাও এই অবধি সেলাই। তারপরে দেখে নাও কেটে নিলাম সুতোটাকে আর এরকমভাবে পাল্টে দেবো। পাল্টে দেওয়ার পর দেখে নাও এইখানটায় একটু বের করে নেব। বের করার পর এই যে আমি এরকমভাবে ভিতর দিকে ঢুকিয়ে নিচ্ছি, ঠিক আছে। স্পোক দিয়ে আমি এটাকে ভিতরে ঢুকিয়ে নেব আর তারপরে আমি কোনাটাতে সেলাই করে নেব, ঠিক আছে। যে এইখানটায় কোনাটা এখানে আমি সেলাই করে নেব। এই যে হয়ে গেছে সেলাই। তারপরে আমি কেটে নিয়ে তারপরে দেখে নাও এরকমভাবে আমার তৈরি হলো লটকান, সুন্দর লটকান তৈরি হলো, তাই না? দেখে নাও এরকমই আমি তৈরি করে নেব সবগুলো। এই যে দেখে নাও সবগুলো আমি তৈরি করে নিলাম। এবারে আমি আলমারি কভারটাতে এইগুলো সেলাই করে নেব, ঠিক আছে।
It's all about humanity.
এই যে দেখে নাও এখানে আমি প্রথমে এরকমভাবে চিহ্ন করে নেব, যত দূরে আমাকে দড়িগুলো লাগিয়ে নিতে হবে।
About humanity.
তো এখানে আমি চিহ্ন করে নিচ্ছি, সবগুলোতে আমি চিহ্ন করে নেব এরকম চোখ দিয়ে, তাহলে আমার সুবিধা হবে দড়ি লাগাতে, ঠিক আছে।
About It's all about humanity.
তো এরকমভাবে আমি চিহ্ন করে নিচ্ছি,
About humanity.
মাপ করে করে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে, তাহলে ছোট বড় হবে না।
About
হয়ে গেছে, দেখে নাও।
It's all about humanity.
তারপরে আমি এরকমভাবে দড়িটাকে নিয়ে নেব আর তারপরে এইখানে এরকম নিয়ে তারপরে এইখানে এরকম ফোল্ড করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে দু তিনবার সেলাই করে নেবেন। সবগুলোতেই আমি ওইরকম সেলাই করে কমপ্লিট করে দেবো সব দড়িগুলো, ঠিক আছে। তো দেখে নাও আমি সেলাই করে নিলাম এইখানে আর সবগুলো আমি কমপ্লিট করে দিলাম দড়িগুলো সেলাই করে, ঠিক আছে। দেখে নাও ফ্রেন্ডস আমি পুরোটা কমপ্লিট করে দিলাম। এই যে আমি আলমারিতে পরিয়েও দেখিয়ে দিলাম, এরকমভাবে সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। এখানে অন্ধকার আছে, আমি ভালোভাবে দেখাতে পারছি না, তাও দেখিয়ে দিলাম। Thank you watching.